আমাদের স্থাপত্যকলার জীবনটা বেশ অদ্ভুত ধরনের হয়। এখানে যেমন আনন্দ, উল্লাস, হাসি, কান্না, সিনিয়র জুনিয়রদের খুনসুটি, ঝগড়া, ভালোবাসা, সাথে আছে স্যারদের ঝাড়ি, কালবৈশাখী ঝড়ের মতো জুড়ি, জুড়ি শেষে বুক ফুলিয়ে হাঁটা, নয়তোবা ক্লাসের কোনায় বসে আচ্ছা মতো কাঁদা। আমাদের পাঁচ বছরের এই স্থাপত্যকলা জীবনের উপর ভিত্তি করে ছোট্ট একটি গল্প, চলুন শুনে আসি।
অতি স্বল্প সময়ে আর্কি লাইফকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। তাহলে শুরু করা যাক একদম প্রথম থেকে। ভার্সিটি লাইফের প্রথম দিন আর্কিতে অ্যাডমিশন নিয়ে সে বেশ সেজে গুজেই আসে। এদিক ওদিক তাকায় আর ভাবে এটা কি কোনো ভিন্ন জগৎ। ক্লাসে ঢুকতেই তার মাথা খারাপ, সিনিয়র ভাইয়া ওপর টানাটানি, তুই আমার কামলা, তুই আমার কামলা। অপমানে অবাক হয়ে সে ভাবে, কামলা এটা আবার কি? কামলা কাহিনী শেষ হতে না হতেই শোনা যায় হবে সেলিব্রেশন। ফর্মাল কাপড়ে সেজে গুজে সে খুশি মনে পরিচয়ের জন্য পরিচিত হতে গিয়ে অবস্থা নাজেহাল সিনিয়র ভাইয়া আপুর সামনে। তারা বলে একসাথে, হাত উঠাও, ব্যান্ড তোলো, নাচো, গাও, গরু হও, ছাগল হও, নাচো, গাও, প্যান্ট তোলো। অপমানে কান্না ভেজা চোখে সে ভাবে, কই আসছি, কি করছি আমি? র্যাক শেষ, শুরু হলো ক্লাস, শুরু হলো ডিজাইন। কার্টিজার লাইন টানা আর plan elevation section, plan elevation section, শিখতে শিখতেই বাজপান শেষ। অতঃপর নতুন নতুন সিনিয়র হয়ে থাকে সে বেশ ভাবে। এর মধ্যে কোনো সুন্দরী মেয়ে যদি তাকে ডেকে বলে, ভাইয়া আপনি তো অনেক কিউট, সে তখন আকাশে ওড়ে। স্যারের টন টন প্রেশারে সে স্তব্ধ। এর মধ্যে বন্ধু এসে বলে, চলো মুভি দেখি, সাজতে যাবি আর কিউবলে জানি যেটা চল। শত প্রেশার আর কষ্টের মাঝে এইসব ছোট ছোট মুহূর্তে সে খুঁজে বেড়ায় আনন্দ। নতুন প্রজেক্টের শুরুতে তার হাজারো চিন্তা ভাবনা। বন্ধুরে আবার ডেকে বলে, দোস্ত বিল্ডিংটা আমার মাটির নিচে থাকবে। না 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 না, ওইটা তো পুরো আকাশে ঝুলবে। বন্ধু তখন বলে, করো তাহলে। ধীরে ধীরে দিন যায়, আসে সীমাবদ্ধতা, রাতের পর রাত জেগে থাকা, অকারণে অসময়ে যেখানে সেখানে ঘুমিয়ে পড়া, কঠোর পরিশ্রম, আর যখন প্রায় পাগল প্রায় অবস্থা, তখনই শুরু হয় জুড়ি।
এসো হে কামলাগণ, এসো এসো, পুলিশের ভোটে জাগে, তার রঙে পাখি রয়ে গেছে।
সব স্যারদের বকা ঝগড়া শেষ হয়ে যাক যাক যাক, এসো এসো।
সে ভাবে টিচারদের মনে তখন থাকে,
ও মফিজ, ও মফিজ, ও মফিজ, ও মফিজ, কই রইলা রে? এসো এসো দেব চেতা তোমারে, বাস খাইতে খাইতে যাইবা তুমি ঘরে।
শুরু করো তাহলে।
ঘটনাটা স্টার্ট হয়েছে পাগলা গারদে, জায়গা ওইটা পড়ছে পাবনার হেমাদপুরে। গিয়া দেখি ওইখানেতে পাগলের মেলা, সার্ভে করতে দেয় মনে কয় আইসুস কেন শালা। পাগলদের কোয়েশ্চেন করে পড়ছি আমি ফান্দে, একটা ঝুলে পায়ে ধরে আরেকটা উঠে কান্দে। এই নিয়ে গেল আমার সার্ভে কষ্ট, প্রজেক্ট করতে গিয়া হয়েছে মাথা নষ্ট।
অবশেষে অবশেষে গেম খেলা শেষে স্যার তখন উঠে দাঁড়ালেন।
তুমি ঘর বানাইছো কি দিয়া?
What is the material?
দরজা জানলা কিছুই নাই, কেমনে ভেন্টিলেশন পাই? তুমি ঘর বানাইছো কি দিয়া?
পচা হয়েছে, পাশ করতে পারবা না কিন্তু। এবারে উঠলেন সুন্দরী সেই মেয়ে।
প্রজেক্ট হয়নি কোনোটাতে, পয়েন্ট করেছ কি টাইপের, হ্যাচ দাও নাই, নর্থ সাইনও নাই, পাশ করবা কেমনে কোনো উপায়ও নাই। প্রজেক্ট হয়নি কোনোটাতে।
জুড়ি কি তাহলে খারাপ হচ্ছে? জুড়ি তার খারাপ হয়, ভাবে সে।
আমায় ভাসাই।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল আর্কিটেকচারের কুল নাই।
প্রজেক্ট খারাপ হয়, এতদিনের কষ্ট সত্যি কেউ দেখে না। কান্না ভেজা চোখে সে আবারও ভাবে, এত কষ্টের কোনো ফল নাই। রাতে কষ্টে সে ঘুমাতে পারে না, এপাশ ওপাশ করে উঠে বসে আর ভাবে, ধুর ছেড়ে দেবো আর্কিটেকচার, আমাকে দিয়ে এগুলো হবে না। এই বলে বেশ শান্ত হয়ে সে ঘুমায়।
ভোরে যখন ঘুম ভাঙে, বন্ধু বান্ধব আসে, happy birthday happy birthday, cake মাখানো, হই হুল্লোড়, মজা মাস্তি, বন্ধুর আজকে জন্মদিন। আর তখনই স্যারের ফোন, এই কই তোমরা, ক্লাসে আসো সবাই, চলো চলো। বন্ধুরা চলে যায়। খুশির অশ্রু ভেজা চোখে সে আবার ভাবে, আর্কিটেকচার ছেড়ে দেওয়া ইম্পসিবল। থেকে শুরু করে সিঙ্গেল প্রজেক্ট, ঢাকা, চিটাগাং, কুমিল্লা, দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, কাস্টমার থেকে শুরু করে ফাইভ স্টার হোটেল, কি না ডিজাইন করে কোথায় না যাই, কিন্তু থিওরি এক্সামের জন্য পড়া তার চেয়েও ভয়াবহ। জহির স্যারের কল্যাণে structure one two three four five six pass করে ফেললেও আরে রিটেকের বোঝা নামানো কি এত সোজা। পরীক্ষা শেষ, করিডোরে আসি, দোস্তে বলি দুই দুইবার টয়লেটে গেছি, টেবিল ভর্তি লিখতেও দুই তিনটা নকল, তাও পাশ করতে পারবো না। ওই সময়ে সুন্দরী মেয়ে দেখে
লা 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 লা।
বন্ধুরে বলি, দোস্ত দেখ তোর ভাবি। বন্ধু আমার হেসে বলে, উনি আমাদের নতুন মেয়ে। এভাবে কাটে সাতটা বছর। অবশেষে সেই আলটিমেট যুদ্ধ, থিসিস যুদ্ধ, স্বপ্ন পূরণের লাস্ট স্টেপ। জুড়ি টিচাররা আসে, স্বীকৃত করে সবাই চলে যায়, জুড়ি হয় তার। এইবার টিচাররা অনেক খুশি, উঠে ক্ল্যাপ দেয়, অনেক খুশি, জুড়ি ভালো হয়েছে তো? ওয়াও, সার্ভে করে অনেক খুশি, ওকে অনেক খুশি। জুড়ি তার অনেক ভালো হয়েছে। এইবার সে শান্ত হয়ে ঘুমায় গেল। ভোরে তার ঘুম ভাঙে। ভাইয়া ভাইয়া উঠো, আজকে না তোমার থিসিস জুড়ি। ও স্বপ্ন দেখতেছিলাম। এভাবে স্বপ্নে বিভোর সফল একটি জুরির আশায় কাটে প্রত্যেক আর্কিটেকচার স্টুডেন্টের জীবন। সেই মধুবন ক্যাম্পাস থেকে শুরু করে রংমহল টাওয়ার, কোরপয়েন্ট থেকে শুরু করে ছোট ছোট করিডোর আর একুশে রেস্টুরেন্ট কিংবা নিচে মামার চায়ের টং, সবই আমাদের আর্কিটেকচার স্টুডেন্টের সবার জীবনের একটা অভ্যস্ত অধ্যায়। স্যার ঠিকই বলেন, আর্কিটেকচার একটা পেশন, মজা নিয়ে পড়লে এই কষ্টকে কখনো কষ্টই মনে হয় না। সো যারা জুনিয়র আছো তারা আবার আমাদের এই নাটকটি দেখে ভয় পেও না, অনেক মজা নিয়ে কাজ করো এবং এনজয় করো আমাদের মতো। Thank you.
আরেকটা কথা আরেকটা কথা আহ, এই নাটকের ব্যাকগ্রাউন্ড ভয়েসে ছিলেন রিশাদ আপু, গান এবং তবলায় ছিলেন রাহুল ভাই এবং মৌটুসী আপু, এবং নাটকের ডিরেকশন, কনসেপ্ট এবং আইডিয়া ছিলেন মৌটুসী আপু, রিমা আপু এবং রিশাদ আপু। ধন্যবাদ সবাইকে।
Thank you.